আমরা আছি কোন গ্রাম?
মুদারপুর।
ময়মনসিংহ সদরের চর নীলক্ষিয়া ইউনিয়ন, মুদারপুর গ্রাম, শিমুলতলা।
মুদারপুর, শিমুলতলা।
আচ্ছা ভাই, এই যে আমাদের পিছনে যে গাছটি দেখতে শিমুলতলা, এই গাছের বয়স কিরকম হবে আনুমানিক, এবং এটা আপনারা এটার সম্বন্ধে কি জানেন?
এই গাছের বয়স কেউ বলতে পারবে না, সবাই বলে যে আমরা ছোট থেকে দেখে আসছি এমন বড়।
আচ্ছা, এটা মানে এই একটু আগে শুনলাম যে একজন লোক মারা গেছে, 120 বছর বয়স হয়ে আসে মারা গেছে।
এমনই।
তো সে তার আগে সে কি বলতো?
আমার বাবার বাবা, যে আমার বড় বাপ, সেও বলে গেছে যে এতটুকু বড়ই তারা দেখছে, আমরাও এতটুকু বড়ই দেখতাছি।
এই গাছ সম্পর্কে কি বলছে? হুম,
এটা কাটা পদক্ষেপ একবার নিছিল, তার ক্ষতি হয়েছে, যার কারণে কেউ একটা ডাল পাতাও কেউ ছয় না।
ময়মনসিংহ সদরের চর নিলক্ষী ইউনিয়নে কত শত বছর আগের এই শিমুল গাছটি কেউ বলতে পারে না। অলৌকিক এই গাছটি তে অনেকেই মানত করেন। এখানে মানত করলেই ফলে মনের বাসনা, তাই এখানে অনেকেই মানত করতে আসেন।